দাঁতনে দুর্ঘটনার কবলে পড়ল একটি পাইপ বোঝাই লরি। দুর্ঘটনায় আহত হলেন লরির মধ্যে থাকা এক ব্যক্তি। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার রাতে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের দাঁতন থানার নৈকুল বইচা এলাকায়। জানা গিয়েছে, এদিন খড়গপুরের দিক থেকে একটি পাইপ বোঝাই লরি উড়িষ্যার দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারে উল্টে যায়। দুর্ঘটনায় আহত হন গাড়ির মধ্যে থাকা এক ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাঁতন থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর দুর্ঘটনাগ্রস্ত ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, সেখানে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে তাকে। এরপর দাঁতন থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে পাইপ নামিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে আটক করেছে। স্থানীয়দের বক্তব্য, খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের ওই এলাকা দিন দিন দুর্ঘটনা প্রবণ হয়ে উঠেছে। এর আগেও একাধিক গাড়ি ওই এলাকায় দুর্ঘটনার কবলে পড়েছে।
ও এইখানে পরপর তিনটা গাড়ি হলো অ্যাক্সিডেন্ট। কি করে হলো এখন, কিভাবে ড্রাইভার কিভাবে ছিল, ড্রাইভার আহত হয়েছে অবশ্য, হসপিটালে গেছে, তারপরে হেল্পারেরও লেগেছে।
গাড়িটা আসছিল, গাড়িটা পাল্টি হয়ে গেছে।
কখন হয়েছে?
তো রাত্রে একটা বেলা।
ড্রাইভারের ব্যাপার কীরকম কি আছে?
ড্রাইভার ঠিক আহ, একটু খালি ইনজোর্ড হয়েছে, হেল্পার পুরো ঠিক আছে। আর আহ, হয়তো ব্যাটারি ফ্যাটারি সব চুরি হয়ে গেছে, ব্যাটারি, তেল আর আহ, জগ আর জগরড ফগরড আর অন্যান্য অন্যান্য সামগ্রী অনেক চুরি হয়ে গেছে এখান থেকে।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll, chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।